বর্তমানে দেশে এই, আপনার এই, স্থায়ী কোনো সরকার নেই। আমরা দেখতেছি এই কাঁচা বাজারের পরিস্থিতি এবং মাছঘাটের পরিস্থিতি। আসসালামু আলাইকুম, সুরেশ্বর বাজার থেকে মাছঘাট থেকে বলছি, আমি সেলিম বাপ্পি একশো ষাট চ্যানেল থেকে। আজকে আমরা আপনাদের দেখাবো কোন মাছগুলি কত বিক্রি হচ্ছে। দেখবেন ধৈর্য সহকারে এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন ফলো দিয়ে।
সব এটি উড়েন নেই, আগের থেকে উড়েন নেই।
দেখেন মাছগুলি, প্রত্যেকটি মাছের দাম উল্লেখ করা আছে, কোন মাছটি কত। তারপরে আমরা যাব কাঁচা বাজারে।
কত এটি? নয়শো। এটি কত? ষোলোশো না?
ষোলো যায়, আরে ষোলোশো আমার দাম, তোমার
ষোলোশো এই মাছ।
আর কথা হইব।
সাতশো। এই মাছগুলি সাতশো। দেখাবো আজকে বাজারের মাছের দামগুলি কীরকম।
সাতশো কয়, সাতশো কয়, সাতশো কয়, পঞ্চাশ কে, সাতশো পঞ্চাশ কে, সাতশো পঞ্চাশ কে, সাতশো পঞ্চাশ কে, সাতশো কে কইছে পঞ্চাশ কয়, আটশো দেন, আটশো দেন, আটশো কয়, পঞ্চাশ কে দেন, আটশো পঞ্চাশ কে দেন, আটশো পঞ্চাশ, আটশো টাকা কয়, আটশো টাকা পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ কইলে দিয়ে দিন, কইলে দিয়ে দিন, আটশো পঞ্চাশ, পঞ্চাশ করবেন, করবেন পঞ্চাশ।
এই কটা কত? ঢাকাইব, ডাক দিব নি।
আটশো পঞ্চাশ করবেন, সরান আটশো টাকা। নিখিল বরিশাল আটশো, নিখিল বরিশাল আটশো,
এই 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 কটা কত?
এই দিকটা নিখিল বরিশাল আটশো কেরমার
এই কটা কত?
পুটি আগে ব্যস্ত আছে না, না পুটি ব্যস্ত এটি নিবেন,
এই এই কটা কত? হ্যাঁ,
এটি চামচামু চার হাজার বিয়াল্লিশশো পঁয়ত্রিশশো টাকা নিবেন, দেন নিবেন নি ওজন দিয়া দেখেন পাঁচ কেজির উপর হয়েছে।
দেখছি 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 দেখছি।
দেন নিবেন নি, দেন ওজনটা দেন, দিবেন পঁয়ত্রিশশো।
না,
কত দিবেন আপনি?
পঁচিশশো দিন।
এডি ভাই একটা দাম কইলাম কোন, দুই কেজি মাছের দামও কম না। কি কয় না কয়, এদিকে আহেন, এই যে লাইরে দেখ কেমন মাছ
দেখছি দেখছি, দিলে দেন, দিলে ব্যাগে পরে।
ভাই, ছাব্বিশশো কের দাম, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাইশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো। আর দুই কেজি বাইলার দাম ছাব্বিশশো টাকা, এই দুই কেজি সাতাইশশো কে দেন, সাতাইশশো, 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 সাতাই জিনিস দেখ কেন লাইরে দেন আপনি লারেন। এই যে এ ভাই লাইরে দেখ কেন।
দেখছি দেখছি,
একটা কথা কই, আমি মুসলমান কিন্তু আমি সত্য কথাটা কইলাম, এটি আপনি অনেক ঠকিয়া জিততে গেছেন।
পঁচিশশো।
বাজে বাজে মাছ না, কাতল মাছ কোতল মাছ আপনি তো দরকার না,
হ্যাঁ
না,
খালি বাইলে মাছ।
আরে মিয়া ভাই সবই তো বাইলাম মিয়া, কয় কেজি বাইল হইব মিয়া? চার কেজি বাইল হইব, চার কেজি বাইল হইব।
আপনি কত কইছেন? কইলে তো কইছেন।
দে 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 বাইরে দে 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 সরা,
হ্যাঁ লয়ে যান।
আপনি নিছেন তারপর আপনি নেন না, নিছেন আপনি নেন, আপনি না, আপনি
এই যে অল্প রাখছি, ঠিক আছে? আপনি খারুয়ে দেখেন, আরে আপনি খারুয়ে দেখেন, আপনি আইনের বাইরে আমি যাইতাম না, অনেক আর্মির এত ক্ষমতা গ্যারেজ করবো ডাইরেক্ট আইনের পরে।
আগের বার দিয়েছেন না।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো ভাই, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ করবেন কাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ নাই, এই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। ভাই শোনেন, এক দাগ মাছ একজনের, কথাটা কি কইছি বুঝলেন? হ্যাঁ, এক দাগ একজনের চার দাগ মাছ হয়, একটা দাগ কমাইছি, একটা বাড়াইছি। এই মাছটাকে শুক্কুর আলীর মাছ, এটা কত কইছেন? এই এটা কত? এই এটা কত কইছেন? এই বেটা, এই এই দাম আছে মাছের কত আছে? এই কত?
কুড়ি পাড়ি দিছি
কত?
চারশো।
পাঁচশো টাকা যায়, পাঁচশো পঁচিশ যায়, পাঁচশো পঞ্চাশ যায়, পাঁচশো বাহাত্তর যায়, ছয়শো যায়, ছয়শো পঁচিশ, ছয়শো পঞ্চাশ যায়, ছয়শো বাহাত্তর, ছয়শো বাহাত্তর যায়, সাতশো, সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ যায়, সাতশো পঞ্চাশ কে কবে?
দেখ গেলই আউয়া। হ্যাঁ।
এই রাখ এটা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ যায়, সাতশো বাহাত্তর, সাতশো বাহাত্তর, সাতশো বাহাত্তর কবে? সাতশো বাহাত্তর, আটশো, আটশো পঁচিশ, আটশো পঁচিশ যায়, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো ভাই, আটশো টাকা, আটশো টাকা মাছটা।
আটশো লাখ, আটশো লাখ, আটশো লাখ বিলে লেখা রাখছেন দাদা। আটশো লেগুম, লেগুম আটশো, আটশো লেগুম দাদা যে মাছ কো তোমার লেগুম আটশো বগি লেগুম আটশো। হ্যাঁ সাতশো লেখছে পঞ্চাশ লাখ, লাখ পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ক লাখ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ লাখ, লাখ সাতশো পঞ্চাশ, পঞ্চাশ লেগুম, পঞ্চাশ লেগুম, লেগুম পঞ্চাশ, আশি খাবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, লেগুম সাতশো পঞ্চাশ, লেগুম সাতশো পঞ্চাশ, লেগুম আটশো লাখ বগি, লাখ আটশো, আটশো লাখ, আটশো, আছে আটশো আটশো লাখ লাখ আটশো আছে আটশো আটশো লেগুম লেগুম আটশো আটশো ক লাখ আটশো সাতশো লাখ লাখ আটশো নাম লাগাইছিলি আটশো লাখ আটশো পাঁচ হাজার আটশো লাখ উত্তম লাখ আটশো লেখা লিটার নিয়ে আটশো লাখ লাখ আটশো মাছ অনেক কিনা আটশো আটশো লাখ লাখ আটশো আটশো ক লাখ আটশো পাঁচাত্তর লাখ সাতশো পাঁচাত্তর লাখ সালাদ ভাই বিল দিতেন আটশো আটশো আটশো
আর বিশ টাকা দিবি আটশো বিক্রি,
লেগো পঁচিশ লেগো
নাই নাই সাতশো মাস মামুনের এই সাতশো সাতশো কইবেন, ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো কইছেন, কইছেন সাতশো সাতশো কইছেন, কইছেন সাতশো ছয়শো পঞ্চাশ সাতশো কইছেন, কইছেন সাতশো কইছেন, সাতশো পঁচিশ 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 কইছেন, কইছেন পঁচিশ পঁচিশ মাছ করতে মাছ করতে দেখছেন পঁচিশ কইছেন সাতশো সাতশো পঁচিশ কইছেন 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 সাতশো পঁচিশ পঁচিশ কইছেন কইছেন
পঁচিশ কত এটা কত?
আর সরান সাতশো মামুনের মাছ সাতশো।
সাতশো টাকা বিক্রি হলো।
কত কত? এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আরে না নাই রে না, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। আরে ও কি
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কো, আয় এক হাজার পঞ্চাশ কো, এক হাজার পঞ্চাশ কো, এক হাজার পঞ্চাশ কো, এক হাজার পঞ্চাশ কত, এক হাজার পঞ্চাশ কো।
এই হোসেন, এই সম্মান, এই হোসেন, এই হোসেন আলী, এই নিজাম ভাই, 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 আই দুইটা তিন হাজার লাগবো। এই নিজাম ভাই দুইটা তিন হাজার লাগবো। আই লাগবো তিন হাজার, আই তিন হাজার লাগবো নি কম দেখেন দুইটা তিন হাজার লাগবো, লেখবো তিন হাজার। এই হোসেন, এই হোসেন, আরে বড় দুইটা আছে। আই তিন হাজার লাগবো নি কথা লেখবো ভাই। হ্যাঁ কত লেখবো?
আই তিন হাজার লেখবো দুইটা লেখবো তিন হাজার।
একটা মাছ পড়া লাগলো।
ডাকলো ডাকেতে পঁচিশশো লো।
কত? পঁচিশশো তো আগেই বেড়া কইতেছে।
কত কয়? যায় কত ডাকে এটা কো।
এই ইলিশ মাছ কারেনি?
ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো নিলাম ভাই, আঠাশশো, আঠাশশো ভাই, আঠাশশো, উনত্রিশশো, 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 তিন হাজার, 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 উনত্রিশশো টাকা যায়, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার ভাই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার কইছেন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার যায়, একত্রিশশো সরা, আই উনত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা বিক্রি বিক্রি। এই যে পদ্মা নদীর রিটা মাছ,
আটশো, আটশো লেখমনি, আটশো লেখমু। এই নিখিল আটশো লিখে দিন, আটশো লেখমু, লেখমু আটশো, আটশো লিখে দিন ভাই, আটশো লিখে দিন কন। দেন দেন দেন।
মাছগুলি আটশো টাকা বিক্রি হলো। পাঙ্গাস মাছ, এই যে নদীর পাঙ্গাস, ছয়শো টাকা কেজি নদীর পাঙ্গাস। কোনটি চারশো টাকা?
এই দেন দুশো টাকা কেজি, চারশো টাকা করে দিলে কেন গো সেলিমে? চারশো টাকা চাই রে ভাই, মোবাইলে যাই।
আমি তো ওই যে আইর মাছ, পদ্মা নদীর আইর,
নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ, এই সব ভাই নয়শো পঞ্চাশ ভাই, আর নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ ভাই, নয়শো দাম, জয়ের দাম পঞ্চাশ, নয়শো ভাই, আর নয়শো পঞ্চাশ ভাই, আর নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ ভাই, আর নয়শো পঞ্চাশ, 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 এটা কোনে গেলে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ভাই।
এই যে গেল, এই যে গেল ছয়শো টাকা কেজি বস।
নয়শো পঞ্চাশ টাকা। রিটা।
এখন আমরা যাব কাঁচা বাজারে। কাঁচা বাজারে দেখব জিনিসপাতির দাম কেমন আজকে। এই যে নারকেল, নারকেলের জোড়া দেড়শো থেকে দুইশো টাকা। কাঁঠাল, কাঁঠালের প্রায় শেষ সিজন। এই যে দেখতেছেন পাকা তাল, তাল গাছের তাল, এই তাল এখন শুরু হয়েছে তালের সিজন। এই যে মনে করেন যে কাঁচা বাজার, কাঁচা বাজারের জিনিসপাতির দাম এখন আমরা দেখব কীরকম বর্তমানে। এখন দেশে সরকার নেই, তারপরে জিনিসের দাম কীরকম আছে দাম আমরা দেখব।
ইয়া শাপলা কত?
কত রে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমু নিমু।
যত বড় চ্যালেঞ্জটা দিব যে বাজারে আনলে আমারটি বেচানো তো কোনো ব্যস্ত দিব না। শালারা আবার বেচবি আর আমি ওভার তো নাই আবার বেচবো, তোকে আগে বেচতে।
লাল শাক, লাউ।
বাতিব
না, এটা পরকে বেঁচে গেছে।
কত এটা?
তিরিশ টাকা।
এখন যেই সাইজের লাউ দেখতেছেন বিশ থেকে তিরিশ টাকা দাম, কহি পনেরো টাকা কেজি। এই যে এখন এই বাজারের পরিস্থিতি হলো সুরেশ্বরের বাজারে মোটামুটি দাম কম আছে এই বাজারে এখন।
শাক।
সত্যি কথা বলতে প্রতিদিনই দাম আপ ডাউন করে, কম বেশি। লেবু বিশ টাকা হালি এবং পটল চল্লিশ টাকা কেজি, আলু পঁয়ষট্টি থেকে ষাট টাকা কেজি। প্রতিদিনই দাম কম বেশি আপ ডাউন করে। আসলে মোটামুটি আগের পজিশনে বাজার আছে। লাল শাক তিরিশ টাকা কেজি, মানে মোটামুটি আগের পজিশনেই আছে। আলহামদুলিল্লাহ ভালোই আছে বাজারের পরিস্থিতি। শাপলা কিনলাম দশ টাকা মুঠা, তিন মুঠা তিরিশ টাকা, মোটামুটি দাম কমই আছে।
এ ছোট ভাই দিবা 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 ভাই, তিন মুড়া দেখি এরকম। আচ্ছা আচ্ছা, তিরিশটায় ল, আর কি করার আছে? ঠিক আছে, ওকে, রাজি রাজি নেই এটা তুই? আচ্ছা, ওকে।